জামাইবাবু, এই তরমুজের রস কখনো শেষ হবে না, যখন ইচ্ছা তখনই খেতে পাবে। তবে এতে তো তোমার কোনো ক্ষতি হয়নি, গাছেরও খাচ্ছ আবার তলারও খাচ্ছ। সত্যি জামাইবাবু, আজ যে আমার কি ভীষণ আনন্দ হচ্ছে আমি তোমায় বলে বোঝাতে পারবো না। এতদিনে তুমি আমার দীঘা আসার ইচ্ছেটা পূরণ করলে।
করবো না? তুমি আমার একমাত্র শালী বলে কথা, I mean আমার আর একটা বউ, তোমার ইচ্ছে পূরণ করবো না তাই কখনো হয়?
আহ, কি হচ্ছেটা কি জামাইবাবু? এই তো সবে এলাম, এখনো তো অনেক সময় আছে।
সময় যতই থাক, এই গরমে এতটা পথ আসার পর
সামনে এত সুন্দর একটা লাল টপটপে তরমুজ, তার রস না খেয়ে কি থাকা যায়?
জামাইবাবু, এই তরমুজের রস কখনো শেষ হবে না, যখন ইচ্ছা তখনই খেতে পাবে। এখন না হয় চলো একটু সমুদ্র ঘুরে আসি।
ওকে, তাই চলো। আগে না হয় সমুদ্রের ঢেউ খাই, তারপর আমার এই শাড়ি যৌবনের তরঙ্গে ঢেউ খাবো।
আচ্ছা শুভ, আমাদের এই সম্পর্কের কথা যদি দিদি কোনোদিন জানতে পারে তখন?
আমি তুই পাগল নাকি? তোমার দিদি কোনো দিনই জানতে পারবে না।
কিন্তু তবুও যদি জানতে পারে?
যদি জানতে পারে তো কি, আমরা দুজনে তখন বিয়ে করে নেব। তোমার দিদি যদি মনে করে সতীনের সাথে ঘর করবে তো করবে, আর যদি মনে করে করবে না তো আমায় ডিভোর্স দিয়ে চলে যাবে।
সত্যি শুভ, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না, কারণ তোমায় যে আমি বড্ড ভালোবেসে ফেলেছি।
আমি যদি তোমায় কম ভালোবাসি নীরা, তোমার দিদিকে যেদিন দেখতে গেছিলাম সেদিন তোমার দিদির বদলে যদি তোমায় দেখতাম, তোমাকেই আমি বিয়ে করে বাড়ি ফিরতাম।
তবে এতে তো তোমার কোনো ক্ষতি হয়নি, গাছেরও খাচ্ছ আবার তলারও খাচ্ছ, মানে দু বোনকে নিয়ে একসাথে মজা করার ভাগ্য কজনার থাকে বলো তো?
তা তুমি ঠিকই বলেছ। কি ব্যাপার শালি, এভাবে মনমরা হয়ে বসে আছে যে?
তখন কোথায় ছিলে? এদিকে একটা কাণ্ড করতে পারছি।
কি কাণ্ড?
আমি প্রেগনেন্ট।
কি কি যাতা কথা বলছো তুমি? তুমি কি করে বুঝলে যে তুমি প্রেগনেন্ট?
আমি সত্যি বলছি, তুমি সকালে চলে যাওয়ার পর থেকে আমার বারবার বমি হতে থাকে। আমি নিজের পাশে যে দোকান থেকে প্রেগনেন্সি কিট কিনে আমি দেখিয়েছি আমি প্রেগনেন্ট।
এমন অলক্ষণের কথাটাই দীঘায় বেড়াতে এসে শুনতে হলো। দেখতে পাচ্ছি। যাই হোক শোনো, কিছুক্ষণের মধ্যে তোমার দিদি আসবে, এসব পাড়ার কোনো কিছু বলার কোনো দরকার নেই। আর আমি দেখছি কি করা যায়। আর মুখ কথা হলো, আজ এখানে রাত্র থেকে কালকে আমাদের এখান থেকে বেরোতে হবে। আর আমি যা যা বলবো তুমি তাই তাই করবে। মুখ্য কথা হলো বার্তাটাকে নষ্ট করতে হবে।
কাজ করছে না মনে।
কি যাতা বলছো? তুমি তো বলেছিলে যে তুমি আমায় বিয়ে করবে।
আর এই সেটা এখনো বলছে তোমায় আমি বিয়ে করব, কিন্তু সেটা এইভাবে নয় নীলা। দরজা খোলা আছে, ভেতরে আসুন। ও তুমি এসো এসো, ভেতরে এসো।
কি ব্যাপার, শালি জামাইবাবু মিলে এত কি গল্প হচ্ছে? আর নীলা, তোর মনটা খারাপ কেন?
কই না তো।
আচ্ছা যাই হোক, চলো আমরা সবাই মিলে একটু সমুদ্রে গিয়ে আনন্দ করে আসি।
আমার শরীরটা ভালো লাগছে না দিদি, তোরা যা।
হ্যাঁ শিলা, কাল তো আমি নীলাকে নিয়ে সমুদ্রে স্নান, ঘোরানো সব করিয়ে এনেছি, আর তুমি চলো তোমাকে বেড়াতে নিয়ে যাই।
কি ব্যাপার বলো তো, আজ যেন বউয়ের প্রতি একটু বেশি ভালোবাসা দেখছি। আর তাছাড়া কাল যখন আমি বললাম যে আমার আজ একটু কাজ আছে, আমরা কালকে একসঙ্গে যাই, তখন তো তুমি খুব বললে যে তোমার কাজ শেষ করে তুমি একাই চলে এসো কালকে, আমি আজ আমার শালিকে নিয়ে চলে যাচ্ছি। এখন আবার শালিকে একা রুমে রেখে দিয়ে আমাকে নিয়ে বেড়াতে যেতে চাইছো?
আরে এসব তুমি কি বলছো? আসলে কাল নীলা বলল সমুদ্রে বেড়াতে যাবে, তাই তো ওকে নিয়ে চলে এলাম। আরে এসব ছাড়ো তো, চলো চলো, আর তোমাকে নিয়ে বেড়াতে যাই, চলো।
এই আসছি। আচ্ছা বোন, তুই আমাকে কতটা ভালোবাসিস?
এটা আবার কেমন কথা, তুই আমার দিদি, তো আমি তোকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো বল?
বাবা, তোর বিয়ে হয়ে গেলে বরকে না ভালোবেসে আমাকে ভালোবাসবি বুঝি?
তুই আমার দিদি আগে, তারপর অন্যকেই।
আচ্ছা বোন, আমার যদি কিছু হয়ে যায় তখন তুই কি করবি?
এসব কথা আর কখনো বলবি না, তাহলে কিন্তু আমি তোর সঙ্গে কথাই বলবো না।
বোন, তুই তো সবই জানিস আমার গর্ভে সন্তান। আমি যদি সন্তান জন্ম দিতে গিয়ে আমার যদি কিছু একটা হয়ে যায়, তখন তুই আমার সন্তানটাকে মানুষ করবি তো?
তোর কি হয়েছে বলতে দিবি? এসব উল্টো পাল্টা কথা কেন বলছিস? চল আমার রুমে যাই। এই চল, চল তো রুমে চল।
শিলা, না হলে ওদিকে আবার বাড়ি পৌঁছে বেরি হয়ে যাবে। আরে কি গো, উঠে পড়ো। শিলা, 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 শিলা,
শুভ, আমি তোমার কাছ থেকে চিরদিনের জন্য চলে গেলাম, সঙ্গে নিয়ে গেলাম তোমার দেওয়া আমার পেটের সন্তানকে। তুমি নীলাকে নিয়ে সুখে সংসার করো। আমার ব্যাগের মধ্যে একটা চিঠি আছে, ওটা আমার বাবাকে দিও, তাহলে আমার বাবা তোমাদের এই সম্পর্কের কথা কিছুই জানতে পারবে না। তোমাদের আবার বিয়ে দেবে। আমার মৃত্যুর জন্য তোমায় দায়ী করবে না। নীলার পেটের বাচ্চাকে নষ্ট করো না। ও তো কোনো দোষ করেনি, দোষ করেছ তুমি। তোমার অপরাধের সাজা নীলা বা নীলার সন্তানকে দেবে কেন? একটা কথা না বলে থাকতে পারছি না শুভ, আমি কি তোমায় ভালোবাসতাম না, নাকি ভালোবাসিনি? আমার শরীরের মধ্যে কি এমন কম ছিল যার জন্য এমন একটা জঘন্য কাজ করলে? যাই হোক, নীলার সাথে আর যেন কোনো খারাপ ব্যবহার করো না। ও আমার একমাত্র বোন, ওকে আমি খুব ভালোবাসি। খুব কষ্ট পেলে আমি কোনো দিন আনন্দ পাবো না, সেই জন্যই আমি চলে গেলাম। ভালো থেকো।
কি করলাম? পাপ, মহাপাপ, আমি মহাপাপ কর ভুল করে, আমি ভুল করেছি। আমি মোহের বশে যেটা করেছি, বড় পাপ কাজ করে তুমি আমায় ক্ষমা করে দিয়েছিল, তুমি আমায় ক্ষমা করে দিও।